হ্যালো বন্ধুরা, welcome back to my channel our food our life. তো সবাই ভালো আছে আশা করছি। তো দেখো আমার দোকানে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। বিকাল বাজে চারটে। যে দুধ, তারপরে দোকানে কিছু বাসন, এগুলো নিয়ে রেডি হয়েছি, এই যে নিয়ে যাব। তো তোমাদের দাদাভাই পড়াতে চলে গেছে, আর আদিপকে আমি বলে যাচ্ছি যে একটু পরে যাওয়ার জন্য, কারণ তার গানের ক্লাস রয়েছে। তো এই দেখো স্কুটিতে আমি সব তুলে নিয়েছি। এই জিনিসটা আমাকে অনেকটা সময় বাঁচিয়ে দিয়েছে। তো আমার খুব অনেক দিনের ইচ্ছে ছিল স্কুটি চালাবো, তো সেটা পূরণ হয়েছে, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। তো সেটা হচ্ছে, দাঁড়াও বলছি, সব কিছু রেডি করে নিয়েছি। তো স্কুটির চাবিটাও আমি এখন অন করে নেব, তো পরে আবার একদম গিয়ে দোকানের সামনে দেখা হবে। কারণ কি হয়েছে, স্কুট আগে তো হেঁটে হেঁটে যেতাম, তো পাঁচ সাত মিনিট অনেকটা হাঁটা হতো আর হেঁটে আসতাম। তো এখন এটাতে যাওয়ার ফলে মনে হচ্ছে আমার ভুঁড়িটা বেড়ে গেছে। এ যাই হোক, জিনিসপত্র নেওয়ার, সিলিন্ডার নেওয়ার সুবিধা হয়েছে। আর এদিকে দেখো দোকানের পিছনে মাটিটা ফেলেছিলাম এই ঘর পর্যন্ত, সেটাকে একটা রাস্তার মতো একটা লেবার নিয়ে বানিয়ে নিয়েছি, যাতে জিনিসপত্র রাখতে সুবিধা হয়। এখনও অনেক মাটি ফেলতে হবে, দেখো দুই পাশে অনেকটা ফাঁকা রয়েছে। আর এই যে আমি এখন দোকানটা খুলবো। তোমাদের দাদাভাই, ও সরি সরি পড়াতে যায়নি, তোমাদের দাদাভাই গিয়েছে মাটির ভাঁড় আনতে। মাটির যে কাপগুলো রয়েছে যেগুলোতে চা দেওয়া হয়, তো সেগুলোতে তো মাঝে মধ্যে টিউশনিও থাকে, চলে যায়। তো আমি এখন একাই এসে দোকান খুলতে পারি। তো এদিকে কাস্টমারদের চা দিয়েছি, তো মোটামুটি চা ভালোই, মোটামুটি না খুব ভালোই হয় চা। তো মাঝে মধ্যে আমি একটু টেস্ট করি যে চাটা কেমন হয়েছে, ঠিকঠাক হয়েছে কিনা। তো আমি চিনি ছাড়াই টেস্ট করি, তো যাদের চিনি লাগে তাদেরকে চিনি দিয়ে বানিয়ে দিই। মাঝে মধ্যে একটু দেখতে হয়, কারণ ব্যালেন্সটা ঠিক থাকবে তাহলে ঠিকঠাক বানানো হচ্ছে কি হচ্ছে না। আর এদিকে কিছু রেগুলার কাস্টমার রয়েছে যারা প্রতিদিনই আসে, তো আস্তে আস্তে করে হচ্ছে, একদম যে হচ্ছে না সেটাও না, মাঝে মধ্যে চলে ভালোই, আবার মাঝে মধ্যে একটু ডাউনও হয়ে যায় দোকান, ব্যবসা তো এরকমই। তো এই দেখো আমি চা বানাচ্ছি, অল্প করেই প্রথমে বানাই, কারণ হলো বেশি বানালে তারপর সেল না হলে নষ্ট করতে হয়। তো চাটা কিন্তু দারুণ হয়, কাপগুলো দেখেছো বিশাল সুন্দর। তো তোমাদের দাদাভাই বিগত পাঁচ দিন বিছানায় শয্যাশায়ী ছিল।
এই যে আমাদের <clears throat> ব্রাহ্মণ দা, এদিকে প্রকাশ দা আঙ্গুর খাচ্ছে।
তো পাঁচ দিন আমি একাই দুধ নিয়ে আসা থেকে শুরু করে দোকান খোলা, রাত দশটা সাড়ে দশটায় দোকান বন্ধ করে গিয়েছি। তো শেষে যিনি কাস্টমার থাকতেন ওনাকে নিয়ে আমি গ্যাস সিলিন্ডার ধরে পিছনে নিয়ে রাখতাম বা স্কুটিতে করে নিয়ে আসতাম। তো অনেকেই হেল্প করেছে। তো যাই হোক, কিন্তু এটা আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, একা একা সমস্তটা সামলানো, বাড়ির কাজ সামলানো, আবার দোকানটাকেও সামলানো। তো রানিং করে রেখেছি, কারণ বন্ধ করলেই কাস্টমার আসে না, কারণ রেগুলার একটা দোকানে চা খেতে খেতে অভ্যাস হয়ে যায়, রেগুলার এক জায়গাতেই বসে আড্ডা দেয়। তো যাই হোক, চাটা কিন্তু অসাধারণ হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারছো আশা করি। তো এখন দশটার উপরে বেজে গেছে। এই যে দেখো মালপত্র সব গুটিয়ে নিয়েছি। বড় ব্যাগ ব্যাগটা আমি স্কুটিতে উঠিয়ে নিই, তাহলে তোমাদের দাদাভাইয়ের কিছুটা মানে সুবিধা হয় আর কি। আর এই যে এই লোকটা বিগত পাঁচ দিন একদমই শয্যাশায়ী ছিল, তো এখন আগের থেকে কিছুটা সুস্থ, তার জন্য এখন আসতে পারছে। টিউশনিও শুরু করে দিয়েছে, কারণ টিউশনি বন্ধ রাখা যাবে না। আর পিছন দিকে দোকানটা খোলা আছে, পিছন দিকে বলতে সামনের দিকে দোকানটা খোলা আছে, ফাস্টফুডের দোকান। আর এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। টাটা, বাই বাই, দেখা হবে কালকে। তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি, টাটা।